আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি পাশে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে রয়েছে পদের নাম রয়েছে অফিস সহায়ক এবং বয়স লাগবে 18 থেকে 30 বছর। যারা এসএসসি পাস তারা আবেদন করতে পারবেন। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন পদে পরীক্ষা দিবেন এবং কি বিভিন্ন অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে যে কোনো তথ্য সার্কুলার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখি, পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বয়স লাগবে 18 থেকে 30 বছর এবং কি পদের সংখ্যা দেখেন, পদের সংখ্যা এখানে 18টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রয়োজনীয় যোগ্যতা এখানে কি বলেছে, প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে রয়েছে মন্তব্য, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের ৬৬ জেলার সকল প্রার্থীরা, অর্থাৎ বাংলাদেশের সকলে এসএসসি পাশ করলে এবং বয়স যদি 30-এর মধ্যে থাকে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে দেখেন, আমি সকল কিছু দেখিয়ে দিব কত তারিখ আবেদন শুরু হবে, কত তারিখ আবেদন শেষ হবে। আবেদন শুরু হবে 17 সেপ্টেম্বর, আবেদন শুরু হবে 17 সেপ্টেম্বর এবং আবেদন শেষ হবে 17 অক্টোবর, অর্থাৎ এক মাস আবেদন চলমান থাকবে। দেখেন, আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে, আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন। দেখেন, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদনটি করতে পারবেন এবং যার যে কোনো সমস্যা অবশ্যই কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।